আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা এ বি সি ডি অঙ্ক বাংলা সব এক সিলেবাসেই পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তাই বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায়, বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায়।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবক বৃন্দ, আসসালামু আলাইকুম। বারৈচা নূরে মাদিনা মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই নতুন শিক্ষাবর্ষের শুভেচ্ছা। আবারও নতুনভাবে মানসম্পন্ন শিক্ষার অঙ্গীকার নিয়ে বাংলা, অঙ্ক ও ইংরেজি শিক্ষার পাশাপাশি ধর্মীয় শিক্ষাকে গুরুত্ব দিয়ে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। অত্র এলাকার সুপরিচিত দিনী শিক্ষা প্রতিষ্ঠান বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায় যোগাযোগ করুন। আমাদের ঠিকানা বারৈচা বাজার সংলগ্ন বেলাবো, নরসিংদী। আদর্শ নুরানি বিভাগ, মানসম্মত নাজেরা বিভাগ, হিফজুল কোরআন বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, কিতাব বিভাগ। কেন আপনার সন্তানকে বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে স্বতন্ত্র কিছু বৈশিষ্ট্যসমূহ। প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকগণের সার্বক্ষণিক তত্ত্বাবধানে ছাত্রদের লেখাপড়া ও চরিত্র গঠন, একান্ত নিরিবিলি সুপ্রশস্ত হলরুমে পাঠোপযোগী পরিবেশে মাদ্রাসার বাউন্ডারির ভেতরেই অজু গোসল ও টয়লেটের সুব্যবস্থা, বিষয়ভিত্তিক মাসিক সেমিনার, সাহিত্য চর্চা ও ইসলামী সাংস্কৃতিক চর্চা, সকল বিভাগে উন্নত হাতের লেখার প্রশিক্ষণ, প্রশিক্ষণপ্রাপ্ত আবাসিক শিক্ষকের নিয়ন্ত্রণে ছাত্রদের দৈনিক পাঠ শেখানোর ব্যবস্থা, প্রতিটি ক্লাসরুম সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, ছাত্রদের খেলাধুলা ও শরীরচর্চার জন্য বিশাল মাঠের ব্যবস্থা, চব্বিশ ঘন্টা বিদ্যুৎ সরবরাহের ব্যবস্থা, পরহেজগার বাবুর্চির দ্বারা দৈনিক তিন বেলা মানসম্মত খাবারের ব্যবস্থা, জাতীয় বোর্ড বেফাক পরীক্ষায় ও নরসিংদী জেলাধীন তানজিম পরীক্ষায় অংশগ্রহণ, দৈনিক বিশুদ্ধ কোরআন মাস্কের ব্যবস্থা, দুর্বল ও অমনোযোগী ছাত্রদের শিক্ষার মান উন্নয়নের জন্য বিশেষ ব্যবস্থা গ্রহণ, প্রতি বছরই বেফাক পরীক্ষা ও তানজিম পরীক্ষায় মেধা তালিকা অর্জন। বিশেষ দ্রষ্টব্য, ভর্তির সময় পহেলা জানুয়ারি ও রমজান থেকে। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায়।
স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব।
দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব। দুনিয়াদারি শিখব না আর আমি ঐশী এলেম শিখব। আসমানি জ্ঞান শিখে মাগো, আসমানি জ্ঞান শিখে মাগো, সবার সেরা হব, খোদার প্রিয় হব। স্কুলে আর যাব না মায় আমি মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব, মাদ্রাসায় যাব।
তাই আর দেরি না করে আপনার সন্তানকে অন্য কোথাও ভর্তি করার পূর্বে আমাদের প্রতিষ্ঠানটি একবার হলেও পরিদর্শন করুন। ভর্তি চলছে, ভর্তি চলছে। বারৈচা নূরে মাদিনা মাদ্রাসায় আবাসিক অনাবাসিকে শিক্ষার্থী ভর্তি চলছে।